তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মমতা ব্যানার্জির ভাষণ থেকে কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরব। তার মধ্যে সবার প্রথমে যেটা আসে সেটা হচ্ছে ওবিসি রিজার্ভেশন নিয়ে, যেটা নিয়ে মমতা ব্যানার্জি খুব বুক বাজিয়ে বলেন।
মেধাশ্রীর যে 17% মানে ওবিসির, তার জন্য আমি কিন্তু জেনারেল কাস্টের থেকে দিইনি, এর জন্য আমরা আলাদা টাকা দিই, তাই তো ব্রাত্য? আলাদা টাকা দিই যাতে জেনারেল কাস্টে কোনো রকম সিটের অসুবিধে না হয়, রিজার্ভেশনের অসুবিধে না হয়, তাদের জন্য আমি আলাদা টাকা দিই, মানে আমাদের সরকার। এসব ভাবনা আমাদের মধ্যে আছে।
ওবিসি রিজার্ভেশনের যখন 27% ঠিক হয়েছিল মমতা ব্যানার্জির কথা অনুযায়ী, তিনি ক্ষমতা থাকাকালীন, তিনি সরকার থাকাকালীন তিনি এটার জন্য প্রচণ্ড লড়েছিলেন এবং তার বিনিময়েই কিন্তু ওবিসি রিজার্ভেশনটা কমপ্লিট হয়েছে। যদি তথ্য দেখতে পাওয়া যায়, তথ্য দেখলে কিন্তু চক্ষু হয়ে যাবে ছানা বড়া। কারণ যখন এই ওবিসি রিজার্ভেশনটা ইমপ্লিমেন্ট হয়েছিল 2006 সালে, তখন মমতা ব্যানার্জি ছিলেন সেন্ট্রালে ইউপিএ গভর্নমেন্টের বিপরীতে, তিনি বিজেপির সাথে জোট বেঁধেছিলেন, তিনি তখন সিঙ্গুর আন্দোলন নিয়ে ব্যস্ত ছিলেন। তাহলে মমতা ব্যানার্জি 2006 সালে ওবিসি এই যে ইমপ্লিমেন্টেশনটা হয়েছিল ওবিসি রিজার্ভেশনে, সেটা নিয়ে মমতা ব্যানার্জি কতটুকু কাজ করেছিলেন? প্রশ্ন থাকছে, প্রশ্ন থাকবে এবং আপনারাও সেই প্রশ্নটা উত্তরটা খুঁজবেন।
প্লিজ একটু চুপ, মুখে আঙুল দিন তো।
এবার আসছি তার পরবর্তী ক্ষেত্রে। পরবর্তী ক্ষেত্রে কি,
তেমনি মনে রাখবেন, দারিদ্র সীমা হচ্ছে সবচেয়ে বড় মাপকাঠি সামাজিক উন্নয়নের ক্ষেত্রে। আমরা সেখানে 2013 থেকে 23 সালের মধ্যে 1,72,00,000 মানুষকে দারিদ্র সীমার উপরে নিয়ে এসেছি। অর্থাৎ তারা এখন এই সংখ্যাটা 2 কোটি হয়ে গেছে, 2 কোটির ওপর হয়ে যাবে, যেটা ভারতবর্ষে সর্বোচ্চ শ্রেষ্ঠ।
ওনার কথা অনুযায়ী দারিদ্র সীমার নিচে পশ্চিমবঙ্গ থেকে 2 কোটি লোককে দারিদ্র সীমার উপরে তোলা হয়েছে, যেটা 2025 সালে 2 কোটিতে গিয়ে দাঁড়াবে। ভাবতে পারছেন, 2013 থেকে 2025 সাল অবধি 2 কোটি মানুষ দারিদ্র সীমার ওপরে গেছে। এবার সেন্ট্রাল গভর্নমেন্ট ডেটা অনুযায়ী দারিদ্র সীমার ওপরে যেতে গেলে মাত্র দিনে ইনকাম হতে হয় 64 টাকা। দিনে 64 টাকা ইনকাম হলে বছরে তার ইনকাম হবে 23,360 টাকা। 23,360 টাকা ইনকাম হলে আপনি দারিদ্র সীমার ওপরে। এবার যদি আপনার বাড়িতে মেয়ে থাকে, সে যদি স্কুলে পড়ে, তার যদি 18 বছর বয়স হয়, সে যদি কন্যাশ্রী পায়, তাহলে আপনি এককালীন পেয়ে যাবেন 25,000 টাকা। আর এই 25,000 টাকাটা কিন্তু 23,360 টাকার থেকে ওপরে। তাই বাই ডিফল্ট আপনি কোথায় চলে গেলেন? দারিদ্র সীমার ওপরে।
খুলে দেব, ফাঁস করে দেব।
এছাড়া রয়েছে মাসে 500 টাকা করে লক্ষ্মী ভাণ্ডার। এছাড়া রয়েছে যারা পড়াশোনা করছে কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, এই শ্রী, ওই শ্রী, সেই শ্রী, তার সাথে ওই যে 100 দিনের কাজ, এই সেই করে, এগুলো কেন করা হয়? যাতে আপনি পভার্টি লেভেল থেকে ওপরে উঠতে পারেন।
Keep quiet please.
তাই মমতা ব্যানার্জি কথাটা বলছেন, কথাটা ঠিকই, কিন্তু ওনার এটাও বলা উচিত যে টাকা আপনার উঠছে কিরম করে, কাজ পেয়ে না, আপনার ম্যাক্সিমামটা উঠছে সরকারের দেওয়া ভাতা পেয়ে।
বাম রাম সাম জগাই গদাই মাধাই,
ঠিক আছে, আসছি পরেরটাতে।
আমি দুঃখিত, জয়েন্ট এন্ট্রেন্স পরীক্ষার রেজাল্ট বেরোতে একটু দেরি হয়েছে, এর জন্য আমাদের দোষ নেই। যারা কোর্টে কেস করে তারা একসঙ্গে কেস করে, আবার এসে আমাদের নামে নিন্দা করে। এরা দু নম্বরই, দু নম্বরই। একদিকে ছাত্রছাত্রীদের রেজাল্ট আটকায়, আর অন্যদিকে গিয়ে বলে কল্যাণকে তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। আমি বলি তোরা আগে জবাব দে, তোরা কেন কোথায় কোথায় এসো, রাজনীতিতে লড়াই করো, পলিটিক্যাল ফিল্ডে লড়াই করো। তোমরা পলিটিক্যাল ফিল্ডে লড়াই করতে পারো না।
মমতা ব্যানার্জি একটা কথাতে হেভি রেগে গেছেন। এই কোর্ট কেস কোর্ট কেস করলেই কিন্তু মমতাজি খুব রেগে যান। মমতা ব্যানার্জির কথা হচ্ছে লড়াই হোক রাজনৈতিক লড়াই। আচ্ছা ঠিক আছে, রাজনৈতিক লড়াই আপনি লড়বেন, কিন্তু আমার একটা ছোট্ট প্রশ্ন আছে। ধরুন কোনো শিক্ষক নিয়োগ হচ্ছে, সেখানে দুর্নীতি হয়েছে, আপনি দেখেছেন, আপনি চুপ করে চোখে আঙুল দিয়ে দেবেন। কোথাও দেখবেন দুর্নীতি অন্যরা নিয়োগ হচ্ছে, সেখানেও চুপ করে মুখে হাত দিয়ে দেবেন। কোর্টে আপনি কেস করবেন না, আপনি করবেন কি চুরি চামারি যা কিছু হচ্ছে সব কিছুকে আপনি সাথ দেবেন। তার কারণ যদি এগুলো আপনি ভাঙতে যান তাহলে কিন্তু মমতা ব্যানার্জি নিজেই ডায়লগ দিচ্ছে, শুনে নিন কি হচ্ছে।
এগিয়ে যাও, এগিয়ে যাও, এগিয়ে যাও।
একদম আপনাকে এগিয়ে যেতে হবে, সমস্ত কিছু ভেঙে, সমস্ত কষ্ট দুর্দশা দুঃখ ভেঙে আপনাদেরকে এগিয়ে যেতে হবে, সমস্ত কিছুকে ছেড়ে এগিয়ে যেতে হবে, সমস্ত দুর্নীতিকে মেনে আপনাদেরকে এগিয়ে যেতে হবে। এরপর আসি পরবর্তীকালে মমতা ব্যানার্জি একটা খুব বড় কথা বলেছেন।
আমি আন্দোলন করছিলাম বলে হাজরার মোড়ে আমাকে ডান্ডা মেরে মেরে আমার মাথায় 46টা সেলাই আছে, আমার ব্রেন অপারেশন করতে হয়েছে, আমার ডান হাতের অর্ধেক হাড় নেই। যখন প্রথম মারে আমার গল গল করে রক্ত পড়ছে আমি দেখতে পাচ্ছি। দ্বিতীয় বাড়িটা যখন মারে আমি দেখি আমার বাঁদিক দুদিক ডান দিক রক্তে ভাসছে। তৃতীয়টা যখন মারে আমি জানি না অটোমেটিক্যালি আমার হাতটা ওপরে পড়ে গিয়েছিল, মাথায় উঠে গিয়েছিল, হয়তো ঈশ্বর আল্লাহ বাঁচিয়ে দিয়েছে।
উনি হাজরার মোড়ে মার খেয়েছেন, উনি বলেছেন যে ওনার ওপর পুলিশ অ্যাটাক করেছে, পুলিশ ওনাকে মারতে চেয়েছিল, কিন্তু উনি একটা কথা বলতে ভুলে গেলেন, ওইখানে যে ওনাকে অ্যাটাক করেছিল, যার নামে উনি নিজের মুখে অভিযোগটা করেছিলেন, তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু, তিনি তাকে ধরেছিলেন, সেই লোকটি জেলও হয়েছিল। পরবর্তীকালে সেই লোকটি মমতা ব্যানার্জির সাথে তৃণমূল কংগ্রেসে যুক্তও হয়েছিল এবং তার সাথে পাশে দাঁড়িয়েই পার্টি করেছিল। সেটা বলতে মমতা ব্যানার্জি কেন ভুলে গেলেন?
খুলে দেব, ফাঁস করে দেব।
হতে পারে আসলে ওনার স্মৃতিশক্তি কমে যাচ্ছে, তো বয়স হচ্ছে, এই জন্য বলে 60 বছর retirement is the best time, কিন্তু অ্যালাস এখন পলিটিক্যাল লিডাররা কেউ 60 বছরে তো ছাড়ুন, অনেক বয়স অবধি চলে যায়, রিটায়ারমেন্ট নিতে চায় না। এই জন্য বলে বয়সকালে মানুষের ভীমরতি জাগিয়ে অনেক কিছু স্মৃতি লোপ পেয়ে যায়। ওই যেমন ওই একটা ভদ্রলোক ছিলেন না মনীষ গুপ্ত বলে, যিনি ওই আমাদের যখন কলকাতাতে অভিযানটা করেছিলেন মমতা ব্যানার্জি, তখন কেউ একজন পুলিশের কর্তা ছিলেন মনীষ গুপ্তই সাপোজ নামটা হয়তো লোকটার, আমারও বয়সটা হয়ে যাচ্ছে তো ভুলে যাচ্ছি। তা উনি তো ওনার পাশে দাঁড়িয়ে ক্যাবিনেটের মন্ত্রী হয়েছিলেন। আসলে ব্যাপারটা কি জানুন তো, একটুখানি হিপোক্রেসি বলে একটা বস্তু, হিপোক্রেসি, এইটা উনি বোঝেন না। আসলে এই ইংরেজি শব্দ তো কষ্ট হয়। ব্যাপারটা হচ্ছে, আর বাংলায় বললে হচ্ছে দুমুখো, একদিকে এক কথা পরের দিকে আর এক কথা। এই দুমুখো লোকগুলোর থেকে একটু সাবধান থাকতে হয়। যাই হোক, একটুখানি এগিয়ে যাই। উনি বলেছেন,
100 দিনের কাজে পরপর 4 বছর 5 বছর আমরা 1 নম্বরে ছিলাম। রাস্তা তৈরিতে 1 নম্বরে ছিলাম,
ভালো কথা, 100 দিনের কাজে পশ্চিমবঙ্গ 1 নম্বর ছিল, 100 দিনের কাজে হিসাব না দেওয়াতে পশ্চিমবঙ্গ 1 নম্বর ছিল, 100 দিনের কাজে কাজ না করিয়ে পয়সা দেওয়াতে পশ্চিমবঙ্গ 1 নম্বর ছিল, 100 দিনের কাজ করানোর নাম করে পয়সা তুলে সেই পয়সা কারুককে না দিয়ে নিজেরা গিলে নেওয়াতে পশ্চিমবঙ্গ 1 নম্বর ছিল, 100 দিনের কাজেতে job card, false job card তৈরি করে পয়সা ছাড়াতে পশ্চিমবঙ্গ 1 নম্বর ছিল, 100 দিনের কাজে কোটি কোটি টাকা নয়ছয় করাতে পশ্চিমবঙ্গ 1 নম্বর ছিল। এগুলো বলবেন না। হ্যাঁ সত্যি আপনি না বড় মানে মাসুম মাসুম মানে ব্যবহার করেন। যাই হোক, একটুখানি এগিয়ে যাই।
গ্রামীণ আবাস যোজনায় 1 নম্বরে ছিলাম।
উনি বললেন আর একটাতে ওনার 1 নম্বর ছিল কি, প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর তৈরি করাতে পশ্চিমবঙ্গ 1 নম্বর ছিল। একদম পশ্চিমবঙ্গের মতো আবাস যোজনা ঘর মানে কেউ তৈরি করতে পারেনি। যেখানে আমাদের হাইকোর্টে একটা কেস হয়, হাইকোর্টের কেসেতে একটা জিনিস পরিষ্কার পাওয়া যায়। কি পাওয়া যায়? BJP state general secretary Jagannath Chattopadhyay claim করেছিলেন in a press conference that based on state government survey of different scheme, a similar percentage of false application for PMAY could mean that approximately 7,78,000 বাড়ি যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো ইনএলিজিবল ছিল। যদি সেটাই হয় তাহলে টোটাল 1.2 লাখ করে এই এতগুলো লোককে বাড়ি দেওয়াতে খরচা টোটাল হয়েছে 9,400 কোটি টাকা।
कोई सबूत है?
गांव का बच्चा बच्चा जानता है।
হ্যাঁ, 9,400 কোটি টাকা খপাত। তিনতলা বাড়ি হলে অনেককেই প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি পেয়েছেন, আপনিও জানেন আমিও জানি। চাল চুরি তিরপল চুরি এটা তো মামুলি চুরি, এখানে আজ তো বাড়ি চুরি হয়ে যাচ্ছে। তার কারণ সরকার বাড়িগুলো দিয়েছে তাদের নিজেদের লোককে। এইবারে উনি বলছেন আমাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছে। অবভিয়াসলি টাকা বন্ধ করে দেওয়া হয়েছে, সবাই আমরা জানি টাকা পাওয়া যাচ্ছে না। কেন টাকা পাওয়া যাচ্ছে না? তার কারণ আমাদের স্টেট গভর্নমেন্ট যদি সত্যিই কাজগুলো করে থাকে তাহলে কাগজ দিতে পারছে না কেন?
हम कागज नहीं दिखाएंगे।
দিতে পারবে না তো। তার কারণ কোনো পঞ্চায়েতে অডিট হচ্ছে না, কোনো পঞ্চায়েতে ভালো করে হিসাব পরীক্ষা হচ্ছে না। আর পঞ্চায়েতে হিসাব পরীক্ষা অডিট হলে তো দাদাদের তো পেটে তো আর জিনিস ঢুকবে না, বুঝতে পারছেন তো? দেখবেন এখন অনেকেরই বড় বড় ভুঁড়ি হয়ে যাচ্ছে, স্করপিও গাড়ি হয়ে যাচ্ছে, ফরচুনার গাড়ি হয়ে যাচ্ছে। এই গাড়িগুলো হতে গেলে একটু ভুঁড়িটা বাড়াতে গেলে তো ওই অডিটটাকে একটুখানি চেপে রাখতে হবে, বই কি? আরে এরও বুঝতে হবে আপনাদেরকে, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস ক্রোনোলজিক্যালি আপনাকে বুঝতে হবে। মমতা ব্যানার্জি একটা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব বড় বড় কথা বলেছেন। ওনার কথা অনুযায়ী যে আমাদের পশ্চিমবঙ্গ এক নম্বর রাজ্য, আমাদের পশ্চিমবঙ্গ মতো দারুণ কোনো রাজ্য নেই। কিন্তু ওনারই দলের একজন মুখপাত্র আছেন যিনি মাঝে মাঝে নিউজ চ্যানেলে আসেন, যার সারনেম মানে হচ্ছে টাইটেল হচ্ছে ভট্টাচার্য, ঠিক আছে, একদম ইউথ লিডার।
मुझे क्यों तोड़ा?
ওনার বাড়ির লোক গত 20 বছর ধরে গুজরাটে কাজ করছে। এটা আমার শুনে খারাপ লাগলো, কেননা উনি নিজেই বলেন পশ্চিমবঙ্গকে গুজরাট হতে দেওয়া যাবে না, কিন্তু ওনার বাড়ির লোক গিয়ে গুজরাটে কাজ করছে। কেন করছে? ওখানে ইনকাম আছে। তাহলে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল সরকার, এটা তো স্বীকার করতে হবে যে আপনি এখানে ইনকাম তৈরি করতে পারেননি। এখন তো আর 34 বছরে রাম বাম সাম জাম যদু মধু করে তো আর চলবে না, 15 বছর তো হয়ে গেল, আর কবে করবেন? মুখ্যমন্ত্রী হতে গিয়ে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন, একটা স্টেট চলছে না আপনার হাতে, আপনি আবার দেশ চালাতে যাচ্ছেন। অবশ্য একদিকে ভালোই হবে, সব কষ্ট কেন আমরা পাবো, সবাই মিলেই পাই না। যাই হোক, এই ভিডিওটা দেখে যদি আপনার মনে হচ্ছে যে আমি কারোকে সাপোর্ট করছি, না না না, কারোকে সাপোর্ট করছি না। এই ধরুন আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট,
अब आए ना लाइन पे।
আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের বিদেশ নীতি এত পরিষ্কার যে আদানি আম্বানি তেল নিচ্ছে রাশিয়ার থেকে, সেই তেল নেওয়ার, রাশিয়ার থেকে নেওয়া সেই তেলের জন্য গোটা ভারতবাসী আজকে ইউএসএর কাছ থেকে ট্যারিফ খাচ্ছে। বুঝতে পারছেন না? টোটাল ইউএস থেকে, রাশিয়া থেকে যে তেল ইম্পোর্ট করা হয়, সেই তেল ইম্পোর্টের 48% যায় আদানি আম্বানির কাছে।
मैं नहीं मानता।
সেই 48% তেলটা নেওয়ার জন্য গোটা দেশের ওপরে ট্যারিফ বসাচ্ছে। ভারত সরকার কিছুটা নিচ্ছে, কিন্তু বেশি তেলটা নিচ্ছে ওরা। ভারত সরকার উল্টে বলছে আমরা তেলের যে ইম্পোর্ট হচ্ছে সেই ইম্পোর্টের ওপর থেকে আমাদের মানে লোকের ওপর আমাদের ভরসা করতে হচ্ছে, সেই ভরসা সরানোর জন্য আমরা তেলেতে ইথানল মেশাতে শুরু করছি। তেলে ইথানল মেশানো হচ্ছে যাতে আমাদের অন্যের ওপর ভরসা করতে না হয়। সেই ইথানল মিশিয়ে কি আপনার গাড়িতে যখন তেল ভরেন তার দামটা কমছে? কমছে না তো, দিনের দিন বাড়ছে তো, বাড়তেই থাকবে, সমস্যা কিছু নেই। কেন যে ট্যারিফটা এক্সট্রা লাগছে না, যে ট্যারিফের জন্য যে ব্যবসার পিছনটা বাঁশটা যাচ্ছে, সেই বাঁশটাও আপনার ওপর দিয়েই তোলা হবে। কেননা ওনার ওপর ওই যে দাদু বসে আছেন, দাদুর যে পছন্দের লোক, তার বিজনেস বাঁচাতে গেলে কাকে ধরতে হবে? তার বিজনেস বাঁচাতে গেলে আপনাকে ধরতে হবে। আপনি যে কামাচ্ছেন তার উপর একটু ট্যাক্স বসাতে হবে। বুঝতে পারছেন কি বলছি?
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
এনারা দুজনেই কিন্তু নিজেদের লোকেদেরকে ভালোবেসে কোলে জড়িয়ে রেখে, ঠিক আছে, এনাদের ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন। ব্যবসায়ী বলছি, সরকার নয়, এটা দুটোই ব্যবসা চলছে। এই ধরুন উনি আমাদের মানে আমাদের চিফ মিনিস্টার, উনি একটা কথা বললেন, বিসিসিআই চেয়ারম্যান হয়ে কে বসে আছে? অমিত শাহর ছেলে জয় শাহ, সে এখন আইসিসির চেয়ারম্যান হয়ে গেছে। এবার উনি বললেন এটা পরিবারতন্ত্র নয় তো ওটা কী? তাহলে আমি আপনাকে একটা কথা বলি, আমাদের এই পশ্চিমবঙ্গে যেখানেই তৃণমূলের কোনো নেতা জিতেছে সেইখানকার বিভিন্ন মানে বলুন ওই ব্যাংক বলুন, মানে যেগুলো সমবায় ব্যাংক, বিভিন্ন স্পোর্টস অর্গানাইজেশান, বিভিন্ন খেলার মাঠ, বিভিন্ন ক্লাব, বিভিন্ন জায়গায় তারই লোক কেন বসে থাকে?
এটা কি পরিবারতন্ত্র নয়? যদি এটা পরিবারতন্ত্র নয় তাহলে এটা অন্য কিছু হতে পারে। এটাকে বলা হয় পার্টিতন্ত্র, যেখানে বলতো না ওই সিপিএমের লোকেরা সব লোকাল কমিটিটা দখল করে নেয়। আজকে তো তৃণমূলের লোকাল কমিটি নেই, কিন্তু ওদের পরিবার কমিটি আছে। মানে এই একটা দেখছিলাম রিপোর্ট, মানে মমতা ব্যানার্জি মানে ওনারই দুই ভাই, ঠিক আছে, তাদের দুজনের সারনেমই ব্যানার্জি, আপনারা নিজেরা খুঁজে নেবেন, আমি নামগুলো ইচ্ছা করেই বলছি না। তারা দুজন, একজন আইএফের এক ওয়েস্ট বেঙ্গলের বোর্ডেতে বসে আছেন চেয়ারম্যান হয়ে, মানে আইএফএ মানে ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনে ওয়েস্ট বেঙ্গল উইংয়ের তিনি প্রেসিডেন্ট হয়ে বসে আছেন। আর একজন বসে আছেন ফুটবল মানে বাস্কেটবল, ব্যাডমিন্টন, হকি এই সেই চেয়ারম্যান হয়ে।
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
কী করে বসে আছেন ওনারা? আপনাকেও তো কোয়েশ্চেনটা করতে হবে। পরিবারতন্ত্র তো শুধু এক জায়গায় নয়, পরিবারতন্ত্র গোটা দেশ জুড়ে চলছে। এবার বলবেন পার্টিগত পরিবারতন্ত্র, এখানে আপনি কংগ্রেসকে বলতে পারেন গান্ধী পরিবার পরস্পর ধরে যাচ্ছে। আচ্ছা, ব্যানার্জি পরিবার কি তৃণমূল কংগ্রেসটাকে পরস্পর ধরে যাচ্ছে না? বুঝতেই পারছেন আপনি আমি কি বলতে চাইছি। যদি বুঝতে না পারেন একটুখানি এগিয়ে যাচ্ছি, ঠিক আছে। আমাদের রাজ্যে এখন প্রধান বিরোধী দল, প্রধান বিরোধী দলের প্রধান নেতাকে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী 2016 সালে যখন এই সমস্ত স্ক্যাম ট্যাম হয়েছে, এই রিক্রুটমেন্ট স্ক্যাম, তখন তিনি কোন দলে ছিলেন? তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসে যখন তিনি ছিলেন, পূর্ব মেদিনীপুর থেকে কত লোকের চাকরি গেছে? প্রায় 800-900 লোকের চাকরি চলে গেছে।
হুম, ঠিক ধরিছাও।
শুভেন্দু অধিকারী কিছু জানতেন না ওখানে কিরম করে চাকরিগুলো হচ্ছে। উনি আজকে ধোয়া তুলসী পাতার মতো গলায় গেরুয়া একটা ওড়না দিয়ে দিলেই কি উনি বেঁচে যাচ্ছেন নাকি? <clears throat> মানে আমি বলতে চাইছি, যখন আঙুল তোলা হচ্ছে, যখন চোখ রাঙানো হচ্ছে, সব দিকেই রাঙানো হোক না। 34 বছর শাসন করে বামফ্রন্ট এখন জিরো হয়ে গিয়ে এখন মনে হয় ঘরের ভেতরে বসে সবাই সর্ষের তেল নাকে দিয়ে ঘুমাচ্ছে, আর মাঝে মাঝে উকিলগুলো গিয়ে কোর্টে কেস করে দিচ্ছে, কারণ জানে এরা চোরগুলো চুরিও করতে পারে না ঠিক করে, সমস্ত প্রমাণ রেখে চুরি করে। আর আমাদের যারা খুব বুদ্ধিমান মানে সরকার এবং বিরোধী দল আছে, তারা এত ভালো ভালো কাজ করে, আজকে এইদিকে তো কালকে ওইদিকে, কখন যে নিজের মুখে কখন চুনকালি লাগিয়ে দিচ্ছে কেউ ধরতেই পারছে না। যাই হোক, এই ভিডিওটা এখানেই রাখছি। আপনার যদি মনে হয় আপনাদের কিছু মাথায় বুদ্ধিবিদ্যে জেগেছে, তাহলে জানাবেন কমেন্টে, আমিও দেখতে চাই কিরম কিরম আপনাদের লাগলো। দেখা হবে পরেরটাতে, ভালো থাকবেন।